জি, ধন্যবাদ। এই মুহূর্তে যুক্ত রয়েছি কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয় তিরিশ নং গোবিনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দুই হাজার ছাব্বিশ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, বরণ করে নিচ্ছেন কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের সাবেক ম্যানেজিং কমিটির সভাপতি, আরপিএস গ্রুপ অফ কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর জনাব হানিফ মণ্ডলকে বরণ করে নিচ্ছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি বরণ করে নিচ্ছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক নূর মোহাম্মদ টগরকেও বরণ করে নিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মঞ্চে উপস্থিত রয়েছেন কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের সাবেক যে প্রধান শিক্ষক, তাকে আমরা দেখতে পাচ্ছি এবং উপস্থিত রয়েছেন কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মাসুদ মোল্লাকেও আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকা তারাও কিন্তু অবস্থান করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে গোপালপুর তিন নং ওয়ার্ডের ইউপি সদস্য হারেস প্রামাণিককেও দেখতে পাচ্ছি। অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠের মাধ্যম দিয়ে অনুষ্ঠানটি কিন্তু শুরু হয়। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পতাকা উত্তোলন করছেন অতিথিবৃন্দরা এবং দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু অবস্থান করছেন এবং পতাকা উত্তোলন করছেন, শপথ গ্রহণ করছেন কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা তারা কিন্তু এবং ছাত্ররা তারা শপথ গ্রহণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মশাল কিন্তু জ্বালিয়ে দিচ্ছেন কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের সাবেক সম্মানিত যে দেখতে পাচ্ছেন সভাপতি হানিফ মণ্ডল, তিনি কিন্তু মশাল জ্বালিয়ে দিচ্ছেন, আমরা দেখতে পেলাম। দর্শক, এই পর্যন্তই ছিল কৃষ্ণাডাঙ্গী উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। আমি Anowar Pramanik.